বিসমিল্লাহির রহমানির রহিম। আমি চলে এসেছি সবার প্রিয় Tushar Collection থেকে। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এক কালারের ভিতরে সুইস কটনের সুতি ওনা প্রিমিয়াম কিছু কটন নিয়ে এসেছি আপনাদের মাঝে। তো একে একে আপনাদেরকে প্রতিটা ড্রেস এখন আমি খুলে দেখাবো। তো ভিডিওর শুরুতে আপনাদেরকে যে ড্রেসটি দেখাবো ল্যাভেন্ডার কালারের ভিতরে, এই যে দেখেন ড্রেসের ফ্রন্ট সেটা দেখেন, পুরো অল ওভার গর্জিয়াস পেয়ে যাচ্ছেন সুতি সুইস কাপড়ের উপরে। কাজের ফিনিশিং গুলো দেখেন, যে যে আপুরা এক কালারের ভিতরে ড্রেসগুলো চাচ্ছিলেন, যে যে আপুরা এক কালারের ভিতরে ড্রেসগুলো চাচ্ছিলেন তারা অবশ্যই দ্রুত আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করতে হবে। নেকের কাজটা দেখেন, পুরো নেকটা কিন্তু অল ওভার গর্জিয়াস পেয়ে যাচ্ছেন এবং দামানে কিন্তু খুবই সুন্দর একটা পার পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে। তো এই অসম্ভব ড্রেসটি নিতে হলে কিন্তু অবশ্যই দ্রুত আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করতে হবে। এবং এটা স্লিপসও কিন্তু কাজ আছে, এটা হলো ড্রেসের স্লিপসের কাজটা হবে। এটা পেয়ে যাচ্ছেন ড্রেসের স্লিপসের কাজটা। এটা পেয়ে যাবেন এক কালারের ভিতরে সেলোয়ারটা, এবং সেলোয়ারের পাড়ে কিন্তু খুবই সুন্দর করে একটা কাজ দেওয়া আছে। এবং এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে দোপাট্টাটা। এই যে দেখেন দোপাট্টাটা, অল ওভার গর্জিয়াস দোপাট্টা। এই যে দেখেন দোপাট্টার কাজের ফিনিশিং গুলো দেখেন, এবং সাইডে দিয়ে দেখেন কাটওয়ার্কের কাজ করা আছে। তো এই সুন্দর ড্রেসটি নিতে হলে দ্রুত আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন কিংবা আমাদের শোরুমে চলে আসতে পারেন। কালারটি দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন পরবর্তী কালারটাও কিন্তু অনেক সুন্দর। এই যে এটা হলো ড্রেসের ফ্রন্ট সেট, পুরো অল ওভার গর্জিয়াস। যে যে আপুরা এক কালার ড্রেস খুঁজতেছেন তাদের জন্যই কিন্তু আমি নিয়ে এসেছি। এটা হলো ড্রেসের ফ্রন্ট সাইডটা অল ওভার গর্জিয়াস পেয়ে যাচ্ছেন। এবং ড্রেসে আপনার দামানের কাজটা দেখেন, এই যে দেখেন দামানের কাজটা নিখুঁত কাজ, এবং প্রতিটা ড্রেসের স্লিপসও কিন্তু কাজ হবে। আর এটা হলো সেলোয়ার, সেলোয়ারের নিচে কিন্তু এরকম একটা অসম্ভব সুন্দর একটা লেস থাকবে। যখন এই সেলোয়ারটা আপনার বানিয়ে পরবেন খুবই সুন্দর লাগবে। আর এটা হলো ড্রেসের দোপাট্টাটা, কাটওয়ার্ক দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটা হলো ড্রেসের দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু অনেক গর্জিয়াস। হ্যাঁ, এটা হলো ড্রেসের দোপাট্টাটা, এবং এটা দেখেন দোপাট্টার কাটওয়ার্ক করা। তো আমরা এখন আমাদের পরবর্তী কালার দেখেন, পেস্ট কালারের ভিতরে খুবই সুন্দর একটা ড্রেস চলে এসেছে, সিকোয়েন্সের কাজ হবে। হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা, পুরো অল ওভার বডিটা গর্জিয়াস পেয়ে যাচ্ছেন আপনারা সিকোয়েন্সের কাজ। এই দেখেন এগুলো কিন্তু সিকোয়েন্সের কাজ, এবং সুতার ফিনিশিং গুলো দেখেন, প্রতিটা ডিজাইন অসম্ভব সুন্দর। আর এটা হলো ড্রেসের দামানের কাজটা পেয়ে যাচ্ছেন, এটা হলো ড্রেসের দামানের পাটটা, আর এটা হলো স্লিভসের পাটটা। স্লিভসে কিন্তু খুব সুন্দর করে এই কাজটা দেওয়া থাকবে। এই যে এটা হলো ড্রেসের ফ্রন্ট সাইড, আর এটা পেয়ে যাচ্ছেন সেলোয়ারের কাপড়টা। এটা পেয়ে যাচ্ছেন হলো সেলোয়ারের কাপড়টা, সেলোয়ারের নিচেও কিন্তু একটা কাজ থাকবে। আর এটা পেয়ে যাচ্ছেন আপনার দোপাট্টাটা।
দোপাট্টাগুলো কিন্তু অনেক বড় এবং নামাজি দোপাট্টা, হ্যাঁ, এবং দোপাট্টাও কিন্তু আপনারা অনেক সুন্দর করে কাজ পেয়ে যাচ্ছেন। এই যেটা থাকবে দোপাট্টার পাটটা। তো এই সুন্দর ড্রেসটি নিতে হলে অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করতে হবে। এখন আমরা পরবর্তী কালারে চলে যাচ্ছি। এই দেখেন পরবর্তী কালার দেখেন, খুব সুন্দর কালার, ঠিক আছে। এবং ড্রেসের কাজের ফিনিশিং গুলো দেখেন, এক কালার উপরে যে যে আপনারা ড্রেসগুলো খুঁজতেছিলেন দ্রুত আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করতে হবে এবং চাইলে আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, 2/86, Tushar Collection. এই দেখেন ড্রেসটা দেখেন, অসম্ভব সুন্দর করে পেয়ে যাচ্ছেন। এই যে আমাদের শোরুমের অ্যাড্রেসটা আবার বলেছি, Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, 2/86, Tushar Collection. দ্রুত WhatsApp যোগাযোগ করতে হবে। এবং ড্রেসের নিচের পাটটা দেখেন খুবই সুন্দর এবং সেলোয়ারটা পেয়ে যাচ্ছেন, সেলোয়ারের নিচেও কাজ আছে সুন্দর করে। আর এটা পেয়ে যাচ্ছেন দোপাট্টাটা, অল ওভার গর্জিয়াস দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র প্রাইসটা বলে দিচ্ছি, মাত্র পেয়ে যাচ্ছেন 2250 টাকায়। এই সুন্দর ড্রেসগুলোকে পেয়ে যাচ্ছেন মাত্র 2250 টাকায়। দ্রুত WhatsApp যোগাযোগ করতে হবে। এই যে দেখেন পরবর্তী লাস্ট কালারটা দেখাচ্ছি, কাজের ফিনিশিং গুলো দেখেন আপনারা, সুইস কাপড়ের ভিতরে পেয়ে যাচ্ছেন কিন্তু এই প্রোডাক্টগুলো। এটা ড্রেসের ফ্রন্ট সাইড এবং দামানের কাজটা কিন্তু খুবই সুন্দর। দেখেন দামানের কাজটা, এটা হলো দামানের কাজ এবং এটা স্লিভসটা কিন্তু আপনারা অল ওভার গর্জিয়াসের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা হলো ড্রেসের স্লিভসটা হবে এবং প্রতিটা সেলোয়ারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কাজ। এটা হলো সেলোয়ারের কাপড়টা, হ্যাঁ, এটা হলো সেলোয়ারের কাপড়টা আর এইটা হলো দোপাট্টাটা। তো এই সুন্দর ড্রেসগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে পারেন আপনারা। আমাদের শোরুমে কিন্তু আরো অনেক ডিজাইন আছে, আপনারা আসতে পারেন, এসে দেখে শুনে নিতে পারেন। আপনাদেরকে আমরা শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Tushar Collection, Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, 2/86। আমরা কিন্তু সীমিত লাভে আপনাদের কাছে প্রোডাক্টগুলো পারচেস করতেছি, হ্যাঁ। তো এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আপনারা 2250 টাকা। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।